প্রিয় বন্ধুরা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় ফেরেশতারা এসে কি বলেছিলেন এবং সত্তর হাজার ফেরেশতা নবীজির কবর মোবারকে এসে কি করেন, আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নবী রাসূলরা যেহেতু মানুষ ছিলেন, সেহেতু তাদের মৃত্যু হওয়া স্বাভাবিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, আর মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন বা শহীদ হন, তবে কি তোমরা পশ্চাৎপসরণ করবে? বস্তুত কেউ যদি পশ্চাৎপসরণ করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাআলা তাদের সওয়াব দান করবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চুয়াল্লিশ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম মানব বেশে আগমন করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোলে ছিল। মালাকুল মউত ভেতরে আসার অনুমতি চেয়ে বলল, আসসালামু আলাইকুম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি চলে যান, এখন আমরা আপনার প্রতি মনোযোগ দিতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুল হাসান, তুমি কি তাকে চেনো? ইনি মালাকুল মউত। অতঃপর আজরাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মোবারকে প্রবেশের অনুমতি চাইল। তারপর জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মালাকুল মউত আজরাইলও আপনার নিকট আসবার অনুমতি চাইছেন। তিনি একমাত্র আপনি ব্যতীত আর কখনো কোনো মানুষের নিকট আসতে অনুমতি চাইনি, অতএব তাকে প্রবেশের অনুমতি দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। তিনি এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন এবং বললেন, আপনি অনুমতি দিলে আপনার রূহ মুবারক কবজ করব, আর আমাকে তা বাদ দিতে বললে আমি তা বাদ দেব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আপনি কি এইরূপ করতে পারবেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি এরূপও আদিষ্ট হয়েছি যে আমি যেন আপনার নির্দেশ অনুযায়ী কাজ করি। রাবি বলেন, এই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকালেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনার সাক্ষাৎ লাভের জন্য অত্যন্ত আগ্রহী। এটা শোনা মাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বললেন, যে জন্য আপনি আদিষ্ট হয়েছেন তা বাস্তবায়ন করুন। তারপর আজরাইল আলাইহিসসালাম তথা মালাকুল মউত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারক কবজ করলেন। এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহুবার হত্যা করার জন্য শত্রুরা বিভিন্ন ষড়যন্ত্র ও পরিকল্পনা করেছিল। এমনকি খাবারের মধ্যে বিষ মিশিয়ে হত্যা করার জঘন্য ষড়যন্ত্র বাদ যায়নি। খাবারে বিষ মিশিয়ে যন্ত্রণাদায়ক মৃত্যু ঘটানোর হীন চক্রান্ত করেছিল একজন ইহুদি মহিলা, তার নাম জয়নব। সে ছিল ইহুদি সালাম ইবনে মিশকামের স্ত্রী। তারা খয়বরে বসবাস করত। সে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বরে অবস্থান করছিলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসুস্থতার সময় বলতেন, আমি এখনও খাবারের ব্যথা অনুভব করছি যা আমি খয়বারে খেয়েছি। আল্লাহ তাআলা তার নবীকে বাঁচালেন মৃত্যুর হাত থেকে, যখন তিনি খয়বারে জনৈক মহিলার ছাগলের গোশত খেয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তিনি আমার সিনাই বা আমার কোলে ঠেস লাগিয়েছিলেন। অতঃপর তিনি প্রস্রাব করার জন্য একটি পাত্র আনতে বললেন এবং তাতে প্রস্রাব করলেন। এরপর তিনি ইন্তেকাল করেন। ইবনে খুজাইমা হাদিস নম্বর পঁয়ষট্টি, ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার ছশো ছাব্বিশ, মুসনাদে আবু আওয়ানা হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হল আমার কোলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে। ঘটনাটি হল, আব্দুর রহমান ইবনে আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি মিসওয়াক হাতে নিয়ে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার মিসওয়াকের দিকে তাকাতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আপনি কি মিসওয়াক করবেন? তখন তিনি মাথা মোবারক নেড়ে সম্মতি জানালেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই মিসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেন। তিনি সেই মিসওয়াক দিয়ে মিসওয়াক করেন এবং বলতে লাগলেন, আল্লাহুমা রাফিকিল আলা। অতঃপর তিনি ইহলোক ত্যাগ করে চিরবন্ধু আল্লাহর সান্নিধ্যে চলে যান। এর কিছুক্ষণ পরেই ইন্তেকাল করেন। অপর বর্ণনায় রয়েছে, তিনি খুব সুন্দর করে মেসোয়াক করলেন। তার সামনে পানির ছোট্ট পাত্র ছিল। তিনি তাতে হাত প্রবেশ করিয়ে ভেজা হাত দিয়ে চেহারা মাসাহ করতে লাগলেন এবং বলতে লাগলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, নিশ্চয় মৃত্যুর বড়ই যন্ত্রণা। মিসওয়াক করা শেষ করে তার হাত বা আঙুল উপরে উঠালেন এবং ঘরের ছাদের দিকে তাকালেন। তাঁর ওষ্ঠদ্বয় নড়ে উঠল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মুখের কাছে কান পাতলেন। সে সময় তিনি বলছিলেন, হে আল্লাহ, আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন তাদের তথা নবী, সিদ্দিক, শহীদ, সৎ ব্যক্তিদের সাথে আমাকেও সামিল করে নিও। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, রহম করুন এবং সুমহান বন্ধুর সাথে মিলিয়ে দিন। শেষোক্ত বাক্যটি তিনি তিনবার বললেন এবং তার হাত মোবারক ঝুলে পড়ল এবং তিনি মহান বন্ধুর সাথে মিলে গেলেন। এই দুঃখজনক সংবাদ দ্রুত ছড়িয়ে পড়ল। মদিনার চতুর্দিক যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওই দিনের মতো উত্তম ও উজ্জ্বল আর কোনো দিন দেখিনি যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট শুভাগমন করেছিলেন। আর আমি ওই দিনের মতো দুঃখজনক ও অন্ধকার দিন আর পাইনি যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। নুবাইহা ইবনে ওয়াহাব রহিমাহুল্লাহ হতে বর্ণিত, একদিন কাব রহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা হতে থাকলে কাব রহিমাহুল্লাহ বললেন, এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন ভোরে সত্তর হাজার ফেরেশতা আকাশ হতে অবতরণ করেন না। এমনকি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক ঘেরাও করে নিজেদের পাখাকে বিছিয়ে দেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে থাকেন। অবশেষে সন্ধ্যা হলে তারা ঊর্ধ্বাগমন করেন। আবার সে পরিমাণ ফেরেশতা অবতরণ করেন এবং তারাও ঐরূপ করেন। অবশেষে যখন মদিনা ফেটে যাবে তখন তিনি কবর হতে সত্তর হাজার ফেরেশতার সমারোহ আল্লাহর নিকট উপস্থিত হবেন। আল্লাহ তাআলা এই বিষয়ে সর্বোত্তম জ্ঞানী। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর পরিবার পরিজন এবং সাহাবায়ে কিরাম তাবেঈদের উপর রহমত বর্ষণ করুন। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ আনুগত্য করার তৌফিক দান করুন। তাঁর খাঁটি উম্মত হিসেবে কবুল করুন। আমিন।